যুবকের যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য রূপসীর রূপও আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটু পুটু খায় গড়া গড়ি খাইতে থাকে এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন গরিব বলছে হ্যাঁ গরিব বলে কোনো চিন্তা নাই আমিনু আলা

রংবাজ গরিব এই জন্যই হাদিসে আছে তেহমতের দিন ফেরেশতা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেশতাকে ও চোখ দেখায় দিবে আর বলবে আইয়ো না আমাদের কিসের হিসাব পাবলি এখান আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞাসা করবে তর্ক বিতর্ক কিসের গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাস করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আতান আল্লাহু মালা দুনিয়াতে মাল দেয় নাই কিসের হিসাব মালই তো দেয় সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইছি বিশ পঁচিশ তারিখে শেষ মালই কি হিসাব আল্লাহ শিকার স্বীকারোক্তি দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে সাদা এরা সত্য বলছে মাল দিই নেই হ্যাঁ দুনিয়ার জোট কোনো জোট না জোট হবে কেমনের দিন হ্যাঁ মমতাজুল ইয়াউম আইয়ুম আল মুজরিমুন এটাই আল্লাহ বুঝিয়ে দিতেছেন দিন জুট হবে জোট গরিবরা জোটবদ্ধ হবে শ্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বলছে তখন বলবে মা আল্লাহ মালা হিসাব কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সত্য মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা দিয়া রাখছো স্লোগান এটা চলবে আল্লাহ ফেরে আল্লাহ বলবে আল্লাহ মাল্লাহ কি দেখ নাই ফেরেশতারা বলবে মালনা কি দেখ নাই আল্লাহ বলবে সত্য বলবে কি করবো আল্লাহ বলবে গত্তু হুম হুম তাড়াতাড়ি এদেরকে লুকা আর ঢাকো কেননা এদেরকে সামনে যা শুনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজনকে জান্নাতে যেতে দিবে না যেন না কেও আমার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতে হবে। খায়রা ফায়রা যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে সেই বালো যদি এক গ্লাস পানিও হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিস আছে এক গ্লাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গ্লাস পানি